না না না, এই অপমান আর সহ্য করা যাইতেছে না ভাই। একজন আমার কমেন্ট করছে আপনার জন্য ওপেন চ্যালেঞ্জ, papa pizza গেমটা শেষ করেন। আমি জানি আপনি পারবেন না because আপনি নুব, তাই আপনি এখনো এটা শেষ করতে পারেন নাই। পারলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন। দেখছো ভাই কত বড় অপমানটা করছে, তোমরাই কও ভাই এই অপমানকে সহ্য করার মতো? না না না, আমি তো সহ্য করতে পারতেছি না ভাই। papa pizza এটা কোনো গেম হলো? এটা আজকে আমি শেষ করেই জানবো ভাই। মানে আজকে ভাই আমার ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলিছে আমি নাকি papa pizza জীবনও শেষ করতে পারতাম না ভাই। চলো ভাই আজকে দেখো papa pizza আমরা গেম শেষ করে দিব ভাই। তো এটা গেম লেভার আমি মনে welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি ROBLOX এর নতুন একটা গেম। আর আজকে ভাই গেম ভাই ফাটাফাটি গেম হবো, কারণ হইছে ভাই আজকে আমাদের ওপেন চ্যালেঞ্জ করে বইছে ভাই papa pizza গেম নাকি আমরা শেষ করতে পারতাম না ভাই। চলো ভাই OmarG শেষ করতে পারে না এমন কোনো গেম আছে, আজকে আমরা ভাই papa pizza গেমটা শেষ করে দিব। Let's play game শুরু করা যাক। ঠিক আছে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর ভাই papa pizza গেমের মধ্যে আমরা ঢুকে গেছি, সম্ভবত এটা কোনো একটা রেস্টুরেন্ট। আজকে ভাই papa pizza গেমের এই দিনকে আমার চোদ্দ দিন ভাই গেম নাকি আমি শেষ করতে পারতাম না, এটা কোনো কথা হইলো ভাই? ওই পিৎজা আছে, তোমরা পিৎজা খাইবে নি কও? papa pizza গেম তো অবশ্যই শেষ করবো। তোমরা কেউ যদি পিৎজা খাও তাহলে পিৎজা খাইতে পারো। দেখছো টেবিলের মধ্যে পিৎজা পড়ে রইছে, টেবিলে পিৎজা না খেতে পারলে এখানেও পিৎজা আছে। দেখছো কত সুন্দর সুন্দর পিৎজার পিৎজা। আচ্ছা দেখ ভাই আমরা ভাই গেম শেষ করে সবাই মিলে পিৎজা খাবো, ঠিক আছে? তোমরা কিন্তু যাইও না, ঠিক আছে? গেমটা শেষ করে আমরা পিৎজাটা খাইতাছি ভাই। চলো চলো এখন ভাই এটার ভিতরে ঢুকবো। ওরে ভাই রে ভাই কি এগুলো কি? বাপরে বাপ দে ও ভাই কি পিৎজার ইয়ার মধ্যে তো চুলার মধ্যে তো মানুষের মাথাটা তো ঢুকায় রাখছে। উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, আমার গো আমার গেমটা সহজ হইব না। না না গেম সহজ, আসলে সহজ, আমি পারবো আমি পারবো কি papa pizza গেম আমি শেষ করে দিব ভাই। পিৎজা খেবা পিৎজা না পিৎজা পরে ভাই, আগে চলো আমরা ভিতরে ঢুকি ভাই। আমরা মনে হয় কোন একটা লিফটের এখানে আসলাম, আমরা মনে হয় লিফটের মধ্যে ক্লিক করতে হবো না। এই তো লিফটে আমরা নিচে যাবো, নিচে papa pizza গেমের মনে মনে করো যে যা যা আছে সবকিছু এই লিফটের নিচে আছে, বুঝছো? আমি জানি না কি আছে, আল্লাহ জানে ভাই। চলো যাই, papa pizza গেম আজকে শেষ করি সারমু। বাইরে কোন জায়গার মধ্যে আই পড়ছি? উরে আল্লাহ রে ভাই। আচ্ছা লিফট দিয়ে ভাই নিচে আয়া পড়ছি, আমার এই জায়গাটা লাফায় লাফায় যাইতে হইব, কোনো সমস্যা নাই, নসিতা ডো ফুর্তি ভাই, let's go. তোমার লাভ দে। ওকে ভাই ঠিক আছে, লাভ দিয়া দিয়ে যামুক আমরা। এই তো দেখছো কত সুন্দর করে আমরা ভাই গেম শেষ করে নিতেছি। এটা কোনো বিষয় হলো আমাকে লেগে, এটা বাচ্চারা গেম কইছে না, আমি আমি বলে গেম শেষ করতে পারতাম না, এটা কোনো কথা হইলো ভাই? চলো এখন ভাই আমাদের এই দিক দিয়ে যাইতে হইব। আরে বাবা রে বাবা এগুলা কি? আচ্ছা সমস্যা নেই, এগুলা কিছু না ভাই। চলো একদিকে আমরা আস্তে আস্তে যামুক, বুঝছো? মানে পিৎজা পিৎজার মেশিন এগুলা, বুঝছো? লাগলে ভাই মরে যাবো ভাই। আচ্ছা সমস্যা নেই, চলো আস্তে আস্তে যাই ভাই। ওকে আস্তে আস্তে রিল্যাক্সে যাও, ধীরে সুস্থে যাও, মরে গেলে একদম পরকালে টিকিট কেটে লাইতে হইব। ওরে বাবা রে ওরে বাবা রে, এত চিপা চাপা কে লিখবে আমার এই ফাঁকটাতে যাইতে হইব, ঠিক আছে? কোনো সমস্যা নাই, লাগা যাবো না লাগা যাবো না, উম একটু লেগা একটু লেগা, ঠিক আছে? তোর তাই ইয়াসি আমি বলি গেম শেষ করতে পারতাম না, এটা কোনো গেম হলো? তোমরা কত ভাই কত সুন্দর করে আমরা ভাই লাফায় লাফায় আইসা পড়ছি। চলো ভাই এখন ভাই আমাদের এদিকে যাইতে হইব। ওরে বাবা সবকিছু অন্ধ করে গেছে ভাই, কেন যেন কুকু কুকু করতেছে না? ওই কেন রে কুকু কুকু। আরে ভাই ওই যে ভাই সে ভাই বসছে পাপা পিজার বাচ্চা আই পড়ছে আমার ধরা লেগে। সাইডে সাইডে দে পাপার ঘরে পাপার বাচ্চা সারা মানে সারা কইতাছি ধরিস তো আমারে ভাই, চ্যালেঞ্জের মধ্যে আছে আজকে ভাই, গেম শেষ করতে বসে এমনি হোক। তুই আমার দৌড়িস না সাইডে, তারপরে আরে ধইরা লাইছে গো পাপার ঘরের পাপার বাচ্চা ধইরা লাইছে রে আম্মা। আচ্ছা সমস্যা নাই, একবার মরছি তো কি হইছে, আমরা আবার কিনবো ভাই। চলো তোমরা যারা যারা এখনো ভিডিওর মধ্যে লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে দাও। ওই যে ভাই আমাকে পাবলিক যাইতেছে দেখছো, জি ফ্যামিলি জাফিয়া জি। আরে যাইছ না ভাই, আমি এদিকে ধরবো তোরে papa pizza ধরবো। ওই ভাই এ ধরে ধরে যাইতেছে ভাই, ওই যে ওকো ওকো করে আয় পড়তেছে ভাই, তাড়াতাড়ি দৌড় ভাই। ওকে বাবা পাপার বাচ্চা দৌড়িস না, আমার দৌড়িস না, সাইরাতে সাইরাতে ভাই সাইরাতে। আর তোমরা যারা যারা এখনো ভিডিওর মধ্যে লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে দাও। আজকে লাইকের এম হচ্ছে এক হাজার ভাই, চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি ভাই, এক হাজার লাইক ভাই করে দাও, যেমনি হোক করে দাও ভাই, আমি জানি তোমরা করে দিতে পারবে এক হাজার লাইক, তাড়াতাড়ি করে দাও। এখন আমরা ভাই তাড়াতাড়ি যাবো ভাই, কোনো সমস্যা নাই। আর এখানে ভাই দেখছো ভাই, মানে এগুলো হচ্ছে তোমার সস, সস বুঝছো, এই যে পিৎজা খায় না, পিৎজা খাওয়ার সস এগুলা ভাই, আরে বলে সস বলে ভাই, সিট পড়লে একদম মরে যাবো ভাই। আচ্ছা ধীরে সুস্থ যাইতে হবে এই জায়গাটা ভাই, ন চিন্তা ন ফুটতে আমরা নাকি papa pizza গেম নাকি শেষ করতে পারতাম না, এটা কোনো কথা হইলো ভাই। চলো একদম ধীরে সুস্থ যাবো ভাই, মরণ যেত না, একটু মরা যাইবো না, আস্তে আস্তে যাইতে হইবো। এ কে ভাই তো রিল্যাক্স। এই তো ভাই দেখছো কত সুন্দর করে লাফাই লুফাই আমরা আইসা পড়ছি। পাপা পিজার বাচ্চার একদিন কি আমার চোদ্দ দিন ভাই পিজা মুজা খাইয়া লয়ে যাবো আজকে ভাই। কোন আরে বাবা ওই যে দেখছো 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 গাড়তারা এ পাপার ঘরে পাপার বাচ্চা দাও গাড়তারা পাপা ভাই, দেখছো কেমনে ভাই বেলুন হাতে নিয়ে ডুম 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 করতেছে ভাই, বাইরে বই মনে একটা ভাব বুঝছো। আচ্ছা ভাই এনে ডোম is coming, দূর তোর ডুম মুম ভাই, আমরা অনেক ভিতরে যাবো ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা papa pizza গেম আজকে শেষ করে যাবো। ওকে আমার মনে হয় এইগুলোর মধ্যে লাগান যেত না ঠিক আছে। কোন আরে ভাই প্রথমে লাগে গেছি, sorry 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 ভাই, এটির মধ্যে লাগান যেত না ভাই, লাগলে আমার বগলিলে সাঙ্গ হয়ে যাবো ভাই ঠিক আছে। রিল্যাক্সে যাইতে হইবো ঠিক আছে, কোনো সমস্যা নাই, আস্তে ধীরে যাইতে হইবো ভাই। চলো এই দিকটা ভাই লাভ দিমু। ইয়েস আরে কি রে লাগে গেছি কি রে, না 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 রে না রে না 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 না, এবার ধীরে সুস্থ যাইতে হইবো ঠিক আছে, কোনো সমস্যা নাই, রিল্যাক্সে যাইতে হইবো। এদিকটা যাও গিয়ে এখন এদিকটা লাভ দিতে হইবো ঠিক আছে। ওয়ান টু থ্রি ইয়েস, দেখছো কত সুন্দর করে লাভ দেয় পড়ছে ভাই, উপরে কেন যেন চুলে রাখছে মাইরা মুইরা ভাই, আল্লাহ জানে ভাই। ওকে ধীরে ধীরে সুস্থ যাও রে ভাই, ধীরে সুস্থ যাও। ওকে ঠিক আছে লাভ দে, আরে লাগে গেছি গা ভাই, লাগে গেছি গা, আবারও লাগে গেছি গা ভাই। এবার মরণ যেত না মুরজি, না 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 বেশি হয়ে গেছে ভাই, এবার মরণ যেত না। এই যে ভাই আমরা পাবলিক দেখছো মুরজি আমার ডাকতেছে ভাই, লিজেন্ড, হ্যালো লিজেন্ড ভাই কি অবস্থা ভালো আছেন? দেখছো ভাই আমাকে পাবলিক ভাই, জি ফ্যামিলি সদস্য, জি ফ্যামিলি মেম্বার মেম্বার যেহেতু অনেক সাথে পড়ছে তার মানে ভাই সাবধানে খেলতে হইবো ভাই। ওই যে ভাই কি লাগতাছে তো ভাই, ভাই big fan, I am your big fan. আরে ভাই লাভ you love you ভাই, লাভ you, ভালোবাসা ভালোবাসা ভাই। তুমি ভিডিওর মধ্যে অলরেডি আইসা পড়ছো, চলো আমরা আমরা চ্যালেঞ্জ দিছে বুঝছো বুঝছো, আমরা চ্যালেঞ্জ দিছে, আমরা ধীরে সুস্থে খেললে মিললে আজকে papa pizza গেম শেষ করে দিমু। চলো ভাই অনে ভাই এদিকটা লাভ দিতে হইবো, চলো। এই তো ভাই দেখছো কেমন লাভ দিয়ে পড়ছি, আরে আবার লেগে দিছি ভাই, বারবার মরে যেতেছি ভাই, দাঁড়াও এবার রিল্যাক্সে যাইতে হইবো ভাই। পাপা পিজার করে পাপা পিজার বাচ্চা তোর একদিন কি আবার চোদ্দ দিন ভাই, দেখো এই বেচার লগে লগে যাবো আমরা ঠিক আছে, লাভ you love you দিতেছে, ভালোবাসা ভালোবাসা দিতেছে। ওকে এর লগে ভাই আস্তে আস্তে যাইতে হইবো। আরে কিরে বারবার লেগে যেতেছে কেন, পারতাছি না কেন লিগা? দাঁড়া দাঁড়া দাঁড়া, না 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 পারলে হইতো না ভাই। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিছে ভাই, গেম শেষ করতে বুঝে লিজেন্ড ভাই মরে গেছে গা ভাই। দেখে শুনে যাইতে ভাই, এই জায়গাটা ভাই একটু কঠিন ভাই। ঠিক, আরে ওমা আমি তো লাগছি না মা, বুঝছি ভাই, একটু দূরের থেকে লাভ দিতে হইবো, বেশি কাছে গেলে গা মরে যাবো বুঝছো, একটু দূর থেকে লাভ দিতে হইবো। দাঁড়াও এইখান থেকে গিয়া ওই আর যাওয়া যেত না কাছে। এবার এই তো ওই তো ওই তো ওই তো এই তো এই তো, সাবাস সাবাস সাবাস। ওকে লাভ ভাই, আমি লাগছি না বিশ্বাস করো ভাই, আগে লাভ দিতে হবে তারপর সামনে যেতে হবে, বুঝা লাইছি বুঝা লাইছি ভাই, এবার বুঝা লাইছি, আগে লাভ দিতে হবে তারপর সামনে যেতে হবে ভাই, এই জায়গাটা একটু বেশি কঠিন। ঠিক আছে রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, ওকে লাভ দে, ওকে ঠিক আছে পড়ছি, ওকে রিল্যাক্স। এই তো সরো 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 লিজেন্ড ভাই সরো সরো, ওকে নুব OmarG, না না তুমি আরে নুব কে এবার নিজে মরে গেছে লিজেন্ড ভাই, তুমি ঘরের শত্রু বিভীষণ, আমার নুব কও, হ্যাঁ শরম করে না। ওকে চলো এই দিকটা লাভ দিতে হইব। নিজের মানুষ যদি নিজের আমার লুপ কইতে কেমন হইতো কও, তুমি হইছো আমার নিজের আরে ভাই গেছিলাম একটু লাইগা তুরু মরে গেছি গা ভাই। চলো এবার দেখে শুনে যাইতে হইবো ভাই, চলো আস্তে আস্তে যাইতে হইবো। লিজেন্ড ভাই, ওই যে লিজেন্ড ভাই অনেক আটকে লেগেছে গা ভাই, তার এবার এবার দেখে শুনে যাইতে হইবো। আরে আ ভাই ভাই এই জায়গার মধ্যে কয়বার মরমু আমি, না আর মরণ যেত না। এবার একটু ধীরে সুস্থ যাইতে হইবো, দেখে শুন না দেখা শুই না যাইতে হইবো, এবার মরণ হয়ে যাইতো না ভাই। ওই দিকটা ভাই দেওয়া লেখতাছে কি যেন OmarG নুব, না না প্লিজ আমার নুব কইও না প্লিজ। আরে C C C C C, এর লাগি তো মানুষ আমারে ভাই পাপা পিজার ভাই চ্যালেঞ্জ দিছে, আমি পারি না দেখে চ্যালেঞ্জ দিছে মনে হয়। না আমার পারতিব ভাই, এট এনি কস্ট আমার পারতিব ভাই। Okay please upload the video. আরে করবো ভিডিও রেকর্ড করতাছি ভাই, আপলোড করমু করমু, ওই নিজে লেগে গেছে গা। চলো এবার দিকটা শুনে দেখতে ঠিক আছে মরছি না মরছি না, ঠিক আছে রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ওকে ভাই নিজের পাবলিক পাই দিছি ভাই গেমের মধ্যে, এটা তো মজা লাগে ভাই কও। এবার দৃশ্য চাইতে দাঁড়াও আস্তে আস্তে একটা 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 লাভ দে মরছি, wait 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 wait, লাভ দে, yes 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 yes, বুঝতে ভাই। আরেকটা আরেকটা আর দুইটা আর দুইটা আর দুইটা, পারমু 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 পারমু, ইয়েস কইছি না পারমু ভাই, কইছি না কইছি না। এবার এদিকে লাভ দে ভাই, আরে নিচে পড়ে গেছে, ইয়েস ও ইয়েস I পড়ছে ওই যে নিচে ভাই আরেকজনে পাই গেছে, দেওয়া যায় ওই যে ওই যে ওই যে ভাই ওই যে ওই যে ওই যে কইরে কইরে এই যে এই যে জাফায়া জি, হ্যালো জাফায়া জি, এই যে জি পাবলিক পাই গেছি, জি ফ্যামিলির প্লেয়ার পাই গেছি ভাই, মজা লাগতাছে ভাই। যে নিজের মানুষ আছে মানে papa pizza কেন, পাপা পিজার বাপ দাদা সত্য কুষ্টা হলে ভাই আমরা গেম শেষ করলাম ভাই, নো চিন্তা নো ফুর্তি ভাই। অনে ভাই আমার এই বক্সগুলোর মধ্যে পা দেওয়া যাবে না, বক্সগুলোর মধ্যে পা দিলে আমার ভাই ভগলিলা সাঙ্গ হয়ে যাবে। এই না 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 রে না রে না রে, ওই ভাই আসেন, কামান কামান। আরে শিট ভাই আমি ভিতরে গেছিলাম কেন আবার, আমারে ভাই কুত্তা কামড় দিয়েছিল, আমি এবার কেন ভিতরে গেছিলাম। তারা ধরো ধীরে সুস্থ যাইতে হইব, ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা আইয়া পড়ছি। জাফিয়া জিও নাচতাছে, আমিও নাচতাছি। লিজেন ভাই দৌড় দেন দৌড় দেন না, এখন ভাই আমার রেসপন্সিবিলিটি হয়ে গেছে, এরা সাথে নিয়ে ভাই এখন এই জায়গাটা পার হইতে হইব। I high রে লিজেন ভাই আপনি কি আইতে পারবেন না, মরে যাবেন গা? আরে লিজেন ভাই মাথাটা পড়ে গেছে, আমার নুব কইছিল কিন্তু একটু আগে ভাই, নুব কে নিচে মরে যেতেছে গা। লিজেন ভাই লাভ দেন লাভ দেন, আপনি পারবেন পারবেন, আসেন আসেন। এই তো এই তো আসে পারে মুরগি পারে, লিজেন ভাইও পারে। এই তো সাবাস সাবাস লিজেন ভাই সাবাস, এই তো লাভ দেন লাভ দেন, আরে লাভ দেন লিজেন ভাই, এই তো এই তো এসে পড়ছেন এসে পড়ছেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, লাভ দেন লাভ দেন। আরে লিজেন্ড ভাই আয়েন না রে ভাই, আরে দূর দেন দূর দেন। বুঝলাম না লিজেন্ড ভাই মনে কি জানে লেখতাছে, বুঝছেন? ও চলো, ওকে ওকে ঠিক আছে ভাই, চলো চলো। ওই যে জাফিয়া যে উপরে গেছে গা অলরেডি, ঠিক আছে? আজকে তো ভাই গেম শেষ করে সারমু ভাই, আমরা নিজেরা পাবলিক যেহেতু গেমে ঢুকে গেছে আবার গেম আমার শেষ করতে দিব ভাই। ওকে লাফাই লাফাই আমরা যামুগা, কোনো সমস্যাই নাই। এক লাফাই না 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 রে না রে না রে না রে না রে। ওকে ঠিক আছে, লাগা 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 লাগা। ওকে ঠিক আছে, জাফিয়া যে প্রো প্লেয়ার ভাই, তো লাফাই লুফে কই গেছে গা ভাই? আমি ভাই হেন বেশি পুইরা লইছি ভাই। উড়ি ভাই গেছিলাম গেছিলাম ভাই, ধীরে সুস্থ যাও, ধীরে সুস্থ, ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা। আরে না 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 না, তাড়াতাড়ি লাইক করে দাও, অনেক সাতশো মতো তেরো নদী পার হয়ে কিন্তু আমরা উপরে উঠতেছি ভাই, তাড়াতাড়ি লাইক করে দাও, এক হাজার লাইকের এই আমি জানি ভাই তোমরা এক হাজার লাইক ভাই কমপ্লিট করে দিবা, তাড়াতাড়ি করে দাও, ঠিক আছে? উপরে আইসা পড়ছি, এইটা হচ্ছে আমাগো জায়গা, ঠিক আছে? চল সেখানে চিচিমপুরে করে, এটা কই আমরা আমরা প্লেয়ার কই সব কি আইছে? ও চলে গেছে মনে হয় জাফিয়াজি। চলো চলো চলো, এখন ভাই এদিকে নামতে হইবো আমাদের। এই তো ভাই জাফিয়াজি ভাই প্রো প্লেয়ার, দেখছো কেমনে লাফাই লুফে এখানে আইয়া পড়ছে। চলো এবার আমরা এইদিকে লাফ দিতে হইবো, ঠিক আছে? না চিন্তা না ফুর্তি, এই তো ভাই দিসিং দিসিং, এই তো এখন ভাই আমরা এদিকে যাইতে হইবো, এদিকে যাইতে হইবো। না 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 রে না রে না, এই তো আইসা পড়ছি, ইয়েস ইয়েস জাফিয়াজি কামান কামান, এই তো জাফিয়াজি আইসা পড়ছে। চলো এবার আমার উপরে যাইতে হইবো। চলছে গাড়ি চিচিমপুরে। আজকে তো papa pizza গেম শেষ করে সারমু, শেষ করে তোমরা দেখাই দিমু আমি নুব প্লেয়ার না, আমি বট প্লেয়ার না, আমি প্রো প্লেয়ার। চলো ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখাই দিমু। এখন আমার কি করতে হইবো? ওকে আমার ভাই ভাই লাইট গেছে গা, আবার আইতাছে ভাই, ওইতাছে না আইতাছে, ওই যে ভাই সামনে যাইতাছে। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো, বাঁচাই দে মূর্তি রে, বাঁচাই দে, আর মারিস আরে ওই ধরে মাইরা লইছে ভাই, মাইরা লইছে গো। আমি কি করমু ভাই? এ জায়গার মধ্যে papa pizza আছে ভাই, দেখে শুনে যাইতে হইবো ভাই। papa pizza, আচ্ছা আমার মনে হয় এদিকে যাইতে হইবো মা, আমি জানি না ভাই, আমার মনে হয় এদিকে যাইতে হইবো মেবি, আমি জানি না ভাই কোন দিকে। ওরে আইতাছে লাফাই লাফাই আইতাছে, সাইডা সাইডা বাপ সাইডা দে, কান্দা বাসি দড়িস তা সাইডা দে সাইডা দে সাইডা দে সাইডা দে সাইডা দে ভাই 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 ভাই, লা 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 লা, আরে রাস্তা কই? আরে রাস্তা কোন দিক দিয়ে রে ভাই? মা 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 মা, রাস্তা কোন দিক দিয়া ভাই? ভাই ভাই আমি বুঝতেছি না রাস্তা কোন দিক দিয়া ভাই, রাস্তা আমি ভাই, আরে শিট ম্যান, আমি রাস্তায় পাইতেছি না, জামু কোন দিক দিয়ে দিকা? মামা মামা মামা, ওখানে আমি যামু কেমনে ভাই? কাহিনী কোন বুঝলাম না। আচ্ছা এদিকে একটা ইয়া দেখছিলাম, ছোট্ট একটা জানালার মতো দেখছিলাম, আমার মনে হয় ওইদিকে যাইতে হইবো। ওই সর পিজার বাচ্চা স্যার, আমারে পাপা পিজার বাচ্চা স্যার, সারা দে কইতেছে এদিক দিয়ে, এই তো বুঝছি এদিক দিয়ে আইতে হইবো। ও দেখছো জাফিয়া জি প্রো প্লেয়ার, কিন্তু হে কিন্তু আগেই জানতো এদিক দিয়ে আইতে হইবো, দেখছো? আচ্ছা সমস্যা নেই, এটা কোনো বিষয় না, আমরা এদিকে লাভ দিতে ভাই। ইয়েস এসে পড়ছি। না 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 রে না রে না রে না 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 রে না রে না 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 রে না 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 না, আচ্ছা পড়ছি ভাই, কামান কামান জাফিয়া জি আসো আসো, পারবা। আয় রে বেচারি ফুরি গেছে নিচে কই? আরে রে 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 রে, আমি তখন ভাই আমার তখন ভাই রেসপন্সিবিলিটি এদেরকে সাথে নিয়ে যাইতে হইবো, কারণ এরা হইছে আমার আমার নিজের ফ্যামিলির লোক ভাই। জাফিয়া জি তাড়াতাড়ি, জি ফ্যামিলির লোক, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন জাফিয়া জি, দৌড় দেন, পারবেন, হাসে পারে মুরগি পারে আপনিও পারবেন, দৌড় দেন দৌড় দেন, আরেকটু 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 লাভ দেন লাভ দেন লাভ দেন, এই তো জাফিয়া জি আইসা পড়ছে, ইয়া চলো ভাই, এখন আমার ভাই এই লেজার লাইট গুলো দেখে দেখতে হবে, ঠিক আছে? লেজার লাইটে পড়লে একদম পরকালের টিকিট কেটে লাইতে হবে। ওকে, লাফ দিয়ে পড়ছি, এক লাফ দা, আরে একটু লেগে ভাই গেছে, আমার চুল ছিঁড়ে গেছে মনে হয় একটা। ওকে জায়গা কোনো সমস্যা নাই, এদিকটা লাফায় লাফায় যাইতে হবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই ভাই। লা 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 রে লা রে লা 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 লা। ভাই ভাই কোন রকমে আইছি ভাই, চলো। ওরাই ও মামা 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 নাচে কে? ওই ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা এ এ এ এ ওই কঙ্কাল নাচে ভাই তো, টিঙ্কা চিকা টিঙ্কা চিকা টিঙ্কা চিকা টিঙ্কা চিকা ও ও ও ও ওই টিং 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 টিং। কঙ্কাল নাচতাছে ভাই, দেখতে সুন্দর লাগতাছে ভাই। চলো, অনেক কঙ্কালের লগে মনে হয় আমার লাগা যাবো না, ঠিক আছে? কঙ্কালের লাগলে আমি একটু কঙ্কালের মতো টিঙ্কা চিকা টিঙ্কা চিকা টিঙ্কা চিকা টিঙ্কা চিকা করমু। ওকে, এখানে একটা ক্রোবার আছে, আমার মেবি ক্রোবারটা নিতে না। ওকে, এই ক্রোবারটা আমার নিতে হবে, মানে ক্রোবার নিয়ে আমি ভাঙবো কি তা? দাঁড়াও, কিছু তো একটা ভাঙতে হবে। ওই যে লিজেন্ড ভাই এতক্ষণ আইছে, মানে ক্রোবার নিয়ে আমি কি করবো? দাঁড়াও দাঁড়াও, ক্রোবার নিয়ে সম্ভবত আমার এই দরজাটা ভাঙতে না। দাঁড়াও দেখো, এই তো সাবাস, এই পূজা লাইছি, এই তো দরজা মরজা ভাঙ্গা ভিতর ঢুকে যাবো গা ভাই। চল ভিতর ঢুকো ভাই, ভিতর ঢুকো সবাই ভাই, দরজা মরজা ভাঙ্গা ভিতর ঢুকে গেছি গা। এখন আমার ভাই লিফট টিপ দিতে হবে, লিফট টিপ দিয়ে আমাদের উপরে উঠতে হবে। চল সেখানে চিচিম পরে। আরে মামা জাফিয়াদের নিচে গেছে গা নাকি? আচ্ছা জানি না ভাই, চল আমরা উপরে যাইতেছি, উপরে গেলাম জানি না ভাই papa pizza উপরে আছে নাকি। ভাই ভাই মজা হইতাছে ভাই আজকে ভাই, আমি কইলাম না ভাই গেম শেষ করে ছাড়মু ভাই, গেম শেষ করে ছাড়মু ভাই। এরা কি মনে করছে? হ্যাঁ আমার চ্যালেঞ্জ দিছে, আমি গেম শেষ করতে পারতাম না, অবশ্যই শেষ করে দিমু, শেষ করে আমি দেখাই দিমু OmarG pro player, pro player, pro player. তাড়াতাড়ি লাইক করে দাও, তাড়াতাড়ি। এখন ভাই ভিডিওর মধ্যে লাইক করো না, এক হাজার লাইকের এম কিন্তু সরমের বিষয়, তাড়াতাড়ি লাইক করে দাও। চলো এখন ভাই দেখে শুনে যাইতে হইব। দেখছো কেমনে ভাই উপর থেকে ইয়া পড়তাছে, রিল্যাক্সে যাইতে হইব। এটা গেছে আই পড়ছি ভাই, মানে এটা এটা নাইমা আবার উপরে উঠলে ভাই দৌড় মারমু, এটা তাড়াতাড়ি নামবো মনে হয়। এস আইয়া পড়ছি, কুচু কুচু। আরে ভাই কারা যেন চ্যাপটা বানাই লিছে রে ভাই। আচ্ছা তুমি আসো আস্তে আস্তে, আমি ভিতরে ঢুকতাছি। ওকে এবার এখানে পড়ছি। ওই কারা রে মানুষের হাড্ডি গুড্ডিতে আমার ঢিল মারে, ওই তো মানুষের মাথা মুতা হাড্ডি গুড্ডি সব লড়তাছে ভাই। চলো না এদিক দিয়ে ভাই লাফায় লাফায় উঠতে ভাই, কোনো সমস্যা না ভাই, আমরা প্রো প্লেয়ারের মতন উঠতে যাবো গা, ন চিন্তা নো ফুর্তি ভাই। এই তো দেখছো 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 কেমন উঠে গেছি গা। ইয়েস আয়া পড়ছি এখানে। মানে এই দিকটা তো যাইতে পারতাম না, আমার মনে হয় ভাই এটারও ফুর্তি হইব না, হয় এটার ফুর্তি হইব। ফার্মো ফার্মো ফার্মো, হাসে পারে মুরগি পারে মুরগিও পারে। এই দেখছো দেখছো কেমন উঠে গেছি গা। মানে এদিকে যাইতে না রে না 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 রে না রে, আমি নিচে পড়ে মরে গেছি গা রে। আচ্ছা সমস্যা নাই ভাই, আবার পারমু। ওই যে লিজেন্ড ভাই গেছে গা, লিজেন্ড ভাই উপরে গিয়ে কইবো মুরজি নুব নুব মুরজি তা কইবো দেখো। আচ্ছা সমস্যা নাই, OmarG OmarG প্রো প্লেয়ার, তোমরা জানো না, তোমরা জানো না OmarG প্রো প্লেয়ার। এবার জামু গই দেখো ভাই, এবার জামু যাই সামু ভাই, যে দাও জাফিয়া জিও আয় পড়তেছে পিছে পিছে। চলো ভাই, মানে এদিকে লাভ দিত, ইয়েস ইয়েস ইয়েস, এদিকে উঠে গেছে, মানে এবার আমার কেডা আটকায়। ওকে ঠিক আছে, ওই যে ভাই ওই যে দেখতেছে ভাই OmarG ভাই চিল্লাইতাছে ভাই এরা। চলো অন আমার কি এদিকে যাইতিব? তোমরা আগে যাও ভাই, তোমরা আগে যাও। ওকে এদিকে যাইতিব, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না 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 রে না রে না রে না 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 রে না রে যাচ্ছি রে ভাই।
এটা কি মারে উপরের দিকে আবার? না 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 রে ভাই, এ জায়গাটা কঠিন আছে। না না না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিছে ভাই, চ্যালেঞ্জ। পার হইতে হইব, পার হইতে হইব, পার হইতে হইব। না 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 রে না রে না রে না রে না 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 রে না রে না রে না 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 রে না রে না রে না রে না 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 রে না ইয়েস ইয়েস ইয়েস, না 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 রে না রে না রে, আরে ক্লাস ক্লাস ক্লাস, ইয়েস ইয়েস ভাই, আইসা পড়ছি, ইয়ে আইয়া পড়ছি। লিজেন্ড ভাই আয়েন আয়েন তাড়াতাড়ি। আরে ভাই হেরা নিয়ে আইতে পারবো নি রে ভাই, এ ভাই পারবা পারবা। আরে হেরা বারবার পড়ে যেতেছি গা। লিজেন্ড ভাই আপনারা কি আইতে পারবেন? আপনারা আসেন, আমি সামনে গেলাম, ঠিক আছে? চলো এখন আমারে কি করতে হবে, মানে হপ অন, মানে ও আচ্ছা আমার অনেক এটার উপর উঠতে মনে হয় না। ওকে আমরা বৈশা গেছি, আমার মনে হয় উপরে লে যাবো না, এ না উপরে না নিচে, এ নিচে লাভা ভাই, লাভার মধ্যে ফালাই দিলে মরে যাবো গা। আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই, ও আচ্ছা ফালাইতো না ভাই, আমার মনে হয় এদিকে যাইতে হইবো, ঠিক আছে কোনো সমস্যাই নাই, আমার মনে হয় এই সাইডটা যাইতে হইবো। মানে এনে ভাই কত বড় বড় লাভা দেখছো। ওকে সমস্যা নাই, লাফাই লাফাই যামু আমরা। নো গরম করতেছে ভাই, আমার মানুষ শীত করে লেবো। এই আস্তে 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 ভাই, এমনি গরমের দিন উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আবার নাকি ভাই লাভার এনে আশেপাশে দৌড়াইতে হইবো আমারে ভাই, এটা কথা ভাই কও। মানে ভাই এদিকে লাফ দিতে না না দাঁড়া দাঁড়া, এদিক দিয়ে না মনে হয় এদিক দিয়ে উঠতে না। দরস্তারে দশে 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 উঠ উঠ উঠ, এই তো উঠে গেছি উঠে গেছি। এবার আস্তে আস্তে যাইতে ভাই, এই এই মাঝখানে ইয়াটা যাইতে, ঠিক আছে? বুঝছি বুঝছি বুঝছি, আইসা পড়ছি এই সিঁড়ি দান উপরে উঠে, খেলা শেষ। এই তো না ভাই পিকচার আমি বাকি হে ভাই, অনে ভাই এই জায়গাটা লাফাই লাফাই যাইতে হইবো ভাই। ওকে ওকে রিল্যাক্সে যাইতে হইবো ভাই। ও মরছি আমার কি আবার প্রথম তে না, প্রথম তে না, প্লিজ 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 প্লিজ, প্রথম তে না, প্রথম তে না, মরে যাম, স্টুক করে লাও। না না প্রথম দিছে না ভাই, ভাই চিকিৎসা ভাই চিকিৎসা ভাই, প্রথম তো দিলাম স্টুক করে লাইলাম বলে সিরিয়াসলি ভাই দাও, মানে এদিকে লাফ দিতে হইবো। ও মরছি না না, পারবা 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 পারবা। এই জায়গাটা তো শিকা শিকা কেন লেগে, এত ছোট ছোট জিনিস কেন লেগে ভাই, বুঝলাম না কাহিনী গুনি। papa pizza কই? আয়া পড়ছি আয়া পড়ছি, এক্সিট, এদিকে এদিকে এক্সিট ভাই, উঠ উঠ তাড়াতাড়ি উঠ ভাই, অনেক বস ফাইট হইবো মনে হয় নাকি। ওকে উঠটা গেছি গা ভাই, অনেক কি করমু এনে কি করমু, রান হুম। আচ্ছা ভাই রান হুম মানে দূর মার, দূর মার, আর কোনো কথা নাই ভাই, যে দিক দিয়ে দুই চোখ যায় এদিক দিয়ে দূর মার ভাই। কি রে আইতো না পিৎজা, কি আইতো না পিৎজা? আমরা না পিৎজা খামু কইছিলাম, বুঝলাম না ভাই, গেম কি শেষ? না না ভাই গেম শেষ, ওই যে অন্ধ করে গেছে গা ভাই, অন্ধ করে গেছে গা, অন্ধ করে গেছে গা ভাই, না অনেক দৌড়াই তো বান্দা কুন্দা ভাই, কোন দিকে আইতাছে নাকি ভাই, কোন দিকে papa pizza পড়তেছে ভাই, ডান দিকে আমার ডান দিকে, ওরে দৌড়ে লেগেছে ভাই, দৌড়তে দৌড়তে ও মরছে, পারবি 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 পারবি, আসে পারে মুরগি পারে তুই পারবি ভাই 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 ভাই, almost almost home almost home. Okay okay yes papa pizza আসো, কামান কামান। আরে রে হেরতে পিৎজা খাওয়ানোর তো দরকার ছিল ভাই, পিৎজা খামু কেমনে? শেষ নাকি গেম? কই এলাম রে ভাই, বুঝতাছি না হেলা লীলা ভাই, এনে নাকি এই তো ভাই আইছে পড়ছি, গেম শেষ নাকি? শেষ না এনয় দিব, এটার মধ্যে ঢুকতে দিব। হ্যালো শেষ মনে হয় নাকি? ওই শেষ গেম শেষ, ইয়েস papa pizza। কেডা জানে কইছিল আইও, কেডা জানে কইছিল ভাই আমি মানে কি খেলা পারি না, আমি নাকি নুব, আমি নুব দেখে নাকি ভাই papa pizza গেম শেষ করতাম পারি না। এই তো ভাই গেম শেষ করে দিছি ভাই, বাবারে বাবা, মানে যদিও পিৎজা খাইতাম পারি নাই, পরে আমরা পিৎজা খাইলাম, কোনো সমস্যা নাই কে ভাই। তো গেম লেভার্স আজকে পর্যন্ত আজকে ভাই আমরা papa pizza গেমও শেষ করে দিছি। মূলত এটা একটা চ্যালেঞ্জ ভিডিও ছিল, তোমরা আমার ভাই আর কি কি গেম খেলবো গেমের চ্যালেঞ্জ দাও দেখি আমি কমপ্লিট করতে পারি কিনা। আর আজকে ভাই যারা যারা এখনো ভিডিওর মধ্যে লাইক করে নাই লাইক করে দাও, আর আজকে আমাদের লাইকের এইম হচ্ছে এক হাজার, আমি জানি এটাও কমপ্লিট করে দিবা। তো গেম লেভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।